পুজোর দিন সকালে আমরা সদস্যরা একত্রিত হয়ে যত মালা আসে ঠাকুরকে পরিয়ে দিয়ে পুজোর জোগাড় শুরু করি। ঠাকুরমশাই এসে পড়লে প্রথমেই রাজীবদা সংকল্প করে নেয় এবং আমরা বড়দের সাহায্য নিয়ে পুজোর যাবতীয় কাজ, যেমন দূর্বা বাছাই, নিখুঁত বেলপাতা বাছাই, নৈবেদ্য সাজানো, ফল কাটা, পদ্ম ফুল ফোটানো ও আরও নানান কাজ করতে থাকি। অপরদিকে মা ও জেঠিরা মিলে ভোগের প্রস্তুতি নিতে থাকে। ভোগে আমাদের খিচুড়ি, আলুর দম, পাঁচ রকম ভাজা, লুচি, সুজি, পায়েস, মালপোয়া, চাটনি, দই, মিষ্টি ইত্যাদি নিবেদন করা হয়ে থাকে। ভোগ নিবেদন করার আগে আমরা সপ্তমী এবং অষ্টমী এবং ভোগ নিবেদনের পরে নবমীর অঞ্জলি দিয়ে থাকি। দুর্গাপুজোর মতো জগদ্ধাত্রী পুজোতেও সন্ধি পুজোর সময় একশো আটটা প্রদীপ জ্বালানো হয়ে থাকে। আমরা একশো আটটি প্রদীপ দিয়ে একতা সংঘ লিখি এবং সেটি জ্বালানোর পর দেখতেও ভারী সুন্দর লাগে। এরপরে ঠাকুরমশাই যজ্ঞ এবং আরতি করে নবমীর পুজো শেষ করেন। এইভাবেই আমরা সাত বছর ধরে পুজো করে আসছি একতা সংঘ এক হয়ে। জানি জগদ্ধাত্রী পুজোর সেকেন্ড পার্টটা আপলোড করতে বেশ দেরি হলো, হয়তো করতামও না যদি না মধুমিতা মেসেজ করে না বলতো জগদ্ধাত্রী পুজোর পরের অংশটা কি পরের বছর আসবে। <laughs>